হস্তমৈথুন করার সময় আপনার ব্রেনে ঠিক কী ঘটে? হার্ভার্ডের গবেষকরা বলছেন এটি আপনার মস্তিষ্ককে হিপনোটাইজ করতে পারে, কিন্তু কিভাবে এটি আপনার ভবিষ্যতের যৌন জীবন ধ্বংস করছে? আজকের এই ভিডিওতে আমরা হার্ভার্ড ইউনিভার্সিটির সেই গোপন রিপোর্টটি ফাঁস করব, যা সাধারণ মানুষের নাগালের বাইরে। হার্ভার্ডের নিউরোসায়েন্টিস্টরা দেখেছেন, যখন একজন পুরুষ হস্তমৈথুন করে তখন তার মস্তিষ্কের রিওয়ার্ড সেন্টার থেকে ডোপামিন নামক হরমোনের একটি সুনামি বয়ে যায়। এটি অনেকটা শক্তিশালী কোকেনের মতো কাজ করে। আপনার ব্রেন তখন একটি কাল্পনিক জগতে হিপনোটাইজড হয়ে থাকে। কিন্তু সমস্যা শুরু হয় তখন, যখন আপনি স্বাভাবিক উত্তেজনা অনুভব করার ক্ষমতা হারিয়ে ফেলেন। বিজ্ঞানীরা একে বলেন সুপার নর্মাল স্টিমুলাস। আপনার মস্তিষ্ক তখন বাস্তব মানুষের চেয়ে কাল্পনিক পর্ণ স্ক্রিনে বেশি প্রাধান্য দিতে শুরু করে, যা আপনার শরীরের প্রাকৃতিক কেমিস্ট্রি নষ্ট করে দেয়। হার্ভার্ডের একটি বিশাল সমীক্ষায় দেখা গেছে, মাসে অন্তত 21 বার যারা এই কাজটি করেন তাদের প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি প্রায় 20% কমে যায়। এটি আপনার ঘুমের মান বাড়াতে এবং স্ট্রেস কমাতে ঔষধের মতো কাজ করে। কিন্তু এই কিন্তুটি সবচেয়ে বড় রহস্য। হার্ভার্ডের চিকিৎসকরা সতর্ক করেছেন যে শারীরিক উপকার পাওয়ার আশায় যদি আপনি হস্তমৈথুনকে নেশায় পরিণত করেন, তবে আপনার স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম স্থায়ীভাবে দুর্বল হয়ে যেতে পারে। অর্থাৎ যা ঔষধ হওয়ার কথা ছিল তা তখন আপনার জন্য বিষ হয়ে দাঁড়ায়। কীভাবে এটি আপনার ভবিষ্যৎ যৌন জীবন ধ্বংস করছে? হার্ভার্ডের গবেষকরা বলছেন, যারা নিয়মিত হস্তমৈথুন করেন তাদের বাস্তব জীবনে মিলনের সময় পারফরম্যান্স অ্যাংজাইটি তৈরি হয়। অর্থাৎ আপনার শরীর তখন সত্যিকারের সঙ্গীর স্পর্শে সেভাবে সাড়া দেয় না, যেভাবে আপনার নিজের হাত বা কাল্পনিক ভিডিওতে দিত। একে বিজ্ঞানের ভাষায় ডেথ গ্রিপ সিনড্রোম বলা হয়। এটি শুধু শারীরিক অক্ষমতা নয়, বরং আপনার মানসিক আত্মবিশ্বাসকে জিরো করে দেয়, যা যে কোনো দাম্পত্য সম্পর্ককে মুহূর্তেই তছনছ করে দিতে পারে। এবার সেই চরম সত্যটি শুনুন। হার্ভার্ডের ডেটা বলছে হস্তমৈথুন কোনো রোগ নয়, তবে আপনার আসক্তি আপনার জন্য মরণ ফাঁদ। আপনি যদি পর্নোগ্রাফির উপর নির্ভর করে এটি করেন, তবে আপনি নিজের অজান্তেই নিজেকে নপুংসকতার দিকে ঠেলে দিচ্ছেন। বিজ্ঞান বলছে হস্তমৈথুনকে শরীরের ময়লা পরিষ্কারের মতো ভাবুন, নেশা হিসেবে নয়। যখন এটি আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখনই হার্ভার্ডের সেই চাঞ্চল্যকর সতর্কবার্তাটি আপনার উপর কার্যকর হতে শুরু করে। আপনিও কি এই নেশার কাছে হেরে যাচ্ছেন, নাকি নিজের শরীরকে নিয়ন্ত্রণ করতে শিখেছেন?